রবীন্দ্রনাথের লেখা দেবতার গ্রাস কবিতায় উল্লেখ থাকা চূর্ণী নদী এখন ক্রমশ তার অস্তিত্ব যেন হারাচ্ছে, হারাচ্ছে বাংলাদেশের জন্য। হ্যাঁ, বাংলাদেশের জন্য চূর্ণী নদী দূষিত হচ্ছে, স্থানীয় মানুষ তেমনটাই দাবি করছেন। আসুন শুনি এই গ্রাম্য নদীর বর্তমান কী অবস্থা।
খুবই খারাপ। তার কারণ এ বাংলাদেশের যে আখের মিল আছে কেরো কোম্পানি, ওই কেরো কোম্পানির যত নোংরা জল রস সব এই নদীতে ফেলে, তাতে নদীর মাছ থাকে না, সব মরে যায়।
আচ্ছা, চূর্ণী নদীর কয়েকটা ভালো মাছের নাম বলুন তো, আগে যেগুলো পাওয়া যেত এখন পাওয়া যায় না।
এখন সব থেকে নাম করা হচ্ছে গলদা চিংড়ি।
চূর্ণী নদীতে পাওয়া যেত?
হ্যাঁ, এখন এখন এই জল যদি ভালো থাকে তাহলে 1-2 মাস মধ্যেই মাছ চলে আসবে নদীর থেকে, ওই গঙ্গা নদী ভাগীরথী থেকে চলে আসে।
আচ্ছা, মানে ভাগীরথী থেকে আসবে।
ওই নদীতে মাছে ভরে যায়। এই নদীতে মাছের খুব উন্নত মাছ,
আচ্ছা, গলদা চিংড়ি হলো, আর কি মাছ আছে?
গলদা চিংড়ি, রুই কাতল, সব রকমের মাছ, সব রকমের মাছ, সব মাছই পাওয়া যায়।
আর খুব মানে মিষ্টি জলে সব মাছই পাওয়া যেত। আচ্ছা, কিন্তু এখন অবস্থা খুব খারাপ।
অবস্থা এখন তো জল ভালো দেখছেন, এর কিছুদিন পরেই দেখবেন ও দর্শনার মিলের জল বাংলাদেশের ওই সব এই নদীতে দেবে আর সব মাছ নষ্ট হয়ে যায়।
হুম। কি নাম?
জল ভালো থাকে না, এই নদীতে চান করার কোনো উপায় নেই, এমন জল ছাড়ে, বিষ জল।
আচ্ছা, আর কি নাম আপনার?
আমার নাম অজিত কুমার হালদার।
কোথায় থাকেন?
এই shibnibash এ থাকি, আবার কৃষ্ণগঞ্জেও থাকি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে অনেক এই তথ্য দেওয়ার জন্য।
হ্যাঁ।
চূর্ণী নদীর পাড়ে রয়েছে একটা বড় জঙ্গল, আসুন একটু ঘুরে দেখি জঙ্গলটা।
আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকুন। কেমন লাগলো ভিডিও কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন ভিডিওতে।